নিঃশ্বাসে নিঃশ্বাসে নিয়ামত পাই আমি, বিশ্বাসে তাই আমি না দেখে তোমায় মানি। সীমানা সামান্য কত ত্রুটিপূর্ণ, মিজানের পাল্লায় মেপো না আমায় প্রভু, মিজানের পাল্লায় মেপো না আমায়। আমি নিঃশ্বাস যখন নেই তখন আমার রবের হুকুম পালন করতে হবে, কারণ আমি নিঃশ্বাসে আমি আমার রবকে খুঁজে পাই। আমি পৃথিবীর নিয়ামতের দিকে তাকাইলে আমি আমার রবকে দেখতে পাই। আমি যখন সাগরের ভিতরে থাকি তখন সাগরের ভিতরে তাকাইলে আমি আমার রবকে দেখতে পাই। আমি যখন মাটির দিকে তাকাই, মাটির দিকে তাকাইলেও আমি আমার রবকে দেখতে পাই। আসমানের দিকে তাকাইলেও আমি আমার রবকে দেখতে পাই।